سبحان الله والحمد لله.
হ্যালো, হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, আসসালামু আলাইকুম। This is BC MAHI. নাম তো হাজারবার শোনা হোগা। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে সকল কারণে মানুষের রিজিক কমে যায় এবং মানুষ অভাবগ্রস্ত হয়ে পড়ে। নাম্বার 1, দস্তারখানায় পড়ে যাওয়া কোনো খাদ্য তুচ্ছ মনে করে ফেলে দেওয়া। নাম্বার 2, পেঁয়াজ ও রসুনের ছাল পুড়ে ফেলা। নাম্বার 3, রুমাল দিয়ে ঘর ঝাড় দেওয়া বা রাতে ঘর ঝাড় দেওয়া। নম্বর 4, ময়লা আবর্জনা ঘরের এক কোণে রেখে দেওয়া। নাম্বার 5, বড়দের আগে আগে চলা। নম্বর 6, পিতামাতার নাম ধরে ডাকা। নাম্বার 7, দাঁড়িয়ে পায়জামা পরিধান করা। নাম্বার 8, ফু দিয়ে চেরাগ বা মোমবাতি নিভানো। নাম্বার 9, পিতামাতা কোনো ছেলে মেয়েকে বদদোয়া দেওয়া। নাম্বার 10, নামাজ নিয়ে অলসতা করা। নাম্বার 11, ভাঙ্গা চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো। নাম্বার 12, দরজার কোনো এক পাশে হেলান দিয়ে বসা। নাম্বার 13, চৌকাঠের উপর বসা। নাম্বার 14, পানির কলসি বা বাসনপত্র ঢেকে না রাখা। নাম্বার 15, মাকড়সার জাল ঘরে রেখে দেওয়া। নাম্বার 16, কাপড় পরিধান অবস্থায় সেলাই করা। নাম্বার 17, পরিধান কাপড় দিয়ে ভিজা মুখ মোছা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এসব কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক, আমিন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।